নমস্কার, গল্প কথার ডালি বাই জুলিয়ার চ্যানেলের গল্প পাঠের আসরে আমি জুলিয়া সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। যে সকল শ্রোতা বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, প্রথমেই জানাই তাদের অসংখ্য ধন্যবাদ। আর নবাগত শ্রোতা বন্ধুর উদ্দেশ্যে আমার অনুরোধ, যদি আমার উপস্থাপনা আপনাদের ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে একটু উৎসাহ দান করবেন, যাতে ভবিষ্যতে আমি আরও ভালো ভালো গল্প আপনাদের উপহার দিতে পারি। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আমি বিগত কয়েকটি পর্ব ধরে আপনাদের শোনাচ্ছি বিখ্যাত কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা অরক্ষণীয়া উপন্যাসটি পাঠ করে। আপনারা আগের পর্বগুলিতে শুনেছেন একটি গ্রাম্য ত্রয়োদশী বালিকাই বলা যেতে পারে, তার বিবাহ তার পিতামাতা দিতে না পারার জন্য কিভাবে সমাজে তার বাবাকে অপমানিত হয়ে একসময় দেহত্যাগ করতে হয়, আর তার মাও তাকে নিয়ে একবার তার বাপের বাড়ি, একবার শ্বশুর ভিটে, এইভাবে টানাপোড়েন চলতে থাকে। কিন্তু কোথাও তিনি শান্তি পান না। তার মেয়ের জন্য তার মায়ের যতটা না মাথা ব্যথা, তার থেকে বেশি মাথা ব্যথা দেখা যায় সমাজের। চলুন শুরু করা যাক আজ দশম পর্ব। যখন জ্ঞানদা তার মাকে আশ্বাস দেয় যে মা, তুমি চিন্তা করো না, এটা তো আমার বাপের বাড়ি, বাবার ভিটে, আমাদের থাকার তো অধিকার আছে, আমি যেভাবেই হোক আমাদের দুজনের পেট চালিয়ে নেব, লজ্জা কি আছে? তখন তার মা চিন্তা করেন, তাহলে কি সত্যি তাই, নাকি আবার আমাকে হরিপালে বাপের বাড়ি যেতে হবে আমার এই ত্রয়োদশী মেয়েটাকে নিয়ে? কিন্তু সেখানে গেলেও তো রেহাই নেই, কারণ সেখানে দাদা তার জন্য এমন পাত্র স্থির করে রেখেছে যার কিনা পাঁচ ছয়টি সন্তান আছে। এমন একটি পাঁচ ছয় সন্তানের পিতার সঙ্গে তার মেয়ের বিয়ে দেওয়ার ইচ্ছা তার একেবারেই ছিল না। দেখি এবার কি হবে। শুরু করছি দশম পর্ব। পরদিন দুর্গা হয়তো আসন্নকালেও মেয়ে লইয়া আর একবার হরিপালে যাইতে পারিতেন, কিন্তু সেখানে সেই যে পাত্র যে নিজের পাঁচ ছয়টি সন্তানের জননীকে অন্তঃসত্ত্বা অবস্থায় লাথি মারিয়া হত্যা করিয়াছে, তাহার কথা মনে হইলেই তাহার হৃৎকম্পন উপস্থিত হইত। পরদিন অনাথকে নিজের শয্যাপার্শ্বে ডাকিয়া আনিয়া দুর্গা তাহার হাত দুটি চাপিয়া ধরিয়া কাঁদিয়া কহিলেন, ঠাকুরপো, সম্পর্কে বড় না হলে আজ তোমার পায়ে ধরে ভিক্ষা চাইতাম ভাই। তোমার যাকে ইচ্ছা হয় একে দাও, কিন্তু মেয়েকে এ সময় আমার কাজ ছাড়া করতে দিও না। বলিয়া জ্ঞানদার হাতখানি তুলিয়া লইয়া তাহার কাকার হাতের উপর রাখিলেন। অনাথ হাতটা টানিয়া লইয়া বিরক্ত হইয়া কহিল, পরে দায় আমার জাত যাবে নাকি? আমি কি চেষ্টার কোনো ত্রুটি রেখেছি মেজ বৌঠান? কিন্তু ঘাটের মরাও যে এ শকুনিটাকে বিয়ে করতে চায় না। বলি, তোমার এই এই যে বালাজোড়াটা যে ছিল সেটা কি করলে? সে তো তোমার দাদার শ্রাদ্ধের সময়ই গেছে ঠাকুরপো। অনাথ হাতটা উল্টাইয়া কহিল, তাহলে আর আমি কি করব? একটা পয়সাও দেবে না, মেয়েকে ছাড়বে না, তার মানে আমাকে আমাকে মাথায় পা দিয়ে ডুবাতে চাও তাই তো? বলিয়া রাগ করিয়া চলিয়া গেল। সে চলিয়া গেলে দুর্গা ক্ষণকাল স্থির থাকিয়া অকস্মাৎ মেয়ের হাতটা সজোরে ঠেলিয়া দিয়া বলিলেন, বসে আছিস বসে আছিস, ঘরে সন্ধে দিবি নে? যে সমস্ত আলোচনা এইমাত্র হইয়া গেল তাহারই দহনে বোধ করি জ্ঞানদা একটুখানি অন্যমনস্ক হইয়া পড়িয়াছিল। জবাব দেবার পূর্বেই মা নিরতিশয় কঠিন হইয়া বলিয়া উঠিলেন, মরণ আর কি, রাজকন্যার মতো আবার অভিমান করে আছেন? হ্যাঁ লা, হ্যাঁ লা গেনি, এত ধিক্কারেও তোর তো প্রাণটা বেরোয় না রে। যদু ঘোষের এক ছেলে সেদিন তিন দিনের জ্বরে মরল, আর আর এই একটা বছর ধরে তুই নিত্য জ্বরের সঙ্গে যুঝছিস, কিন্তু তোকে যে যমও নিচ্ছে না। তুই বলে তাই এখনো মুখ দেখাস রে, মুখ দেখাস। আর কোনো মেয়ে হলে মনের ঘেন্নায় একদিন জলে ডুবে মরত, বুঝলি? যা যা, সম্মুখ থেকে একটু সরে যা দেখি, যা শকুনি যা, এক দণ্ড হাঁপ ছেড়ে একটু আমি বাঁচি। দিবারাত্রি আমাকে যেন জোকের মতো কামড়ে পড়ে আছে, বলিয়া একটা ঠেলা দিয়া মুখ ফেরাইয়া শুইলেন। বাস্তবিক মায়ের কথাটা সত্য যে আর কোনো মেয়ে হলে সে বোধহয় আত্মহত্যাই করিত। এমন কত মেয়েই তো করে, কিন্তু এই মেয়েটিকে ভগবান যেন নিগূঢ়ভাবে বিভিন্ন কারণে মা বসুন্ধরার মতোই সহিষ্ণু করিয়া গড়িয়া তুলিয়াছে। সে নীরবে উঠিয়া গিয়া নিয়মিত গৃহকার্যে প্রবৃত্ত হইল। এত বড় নির্দয় লাঞ্ছনাতেও মুহূর্তের জন্য আত্মবিস্মৃত হইয়া সে বলিল, না মা না, মরতে আমিও জানি, কিন্তু তুমি ব্যথা পাবে, সেই জন্যই তো আমি সব সহ্য করে বেঁচে আছি গো। ঘরে প্রদীপ দিয়ে, গঙ্গাজল ছড়া দিয়ে, ধুলো দিয়ে সে আরেকটি ক্ষুদ্র দ্বীপ হাতে করিয়া তুলসী বেদি মূলে দিতে গেল। বাঙালির মেয়ে শিশুকাল হইতেই এই ছোট গাছটিকে দেবতা বলিয়া ভাবিয়া আসিয়াছে। এইখানে আসিয়া আজ আর সে কিছুতেই সামলাইতে পারিল না। গলায় আঁচল দিয়ে প্রণাম করিতে গিয়ে আর উঠতে পারল না। দুই হাত সম্মুখে রাখিয়া দিয়া কাঁদিয়া ষষ্ঠাঙ্গে লুটাইয়া পড়িল। ঠাকুর, ঠাকুর দয়াময়, এইখানে তুমি আমার বাবাকে নিয়েছ, এইবার আমার মাকে আর আমাকে কোলে নিয়ে আমার বাবার কাছে পাঠিয়ে দাও ঠাকুর, আমরা আর সইতে পারছি না। চৈত্রের শেষের কয়েকটা দিন বলিয়া ছোট বউয়ের বাপের বাড়ি যাওয়া হয় নাই। মাসটা শেষ হইতেই তাহার ছোট ভাই তাহাকে এবং মাধুরকে লইয়া যাইবার জন্য আসিয়া উপস্থিত হইল। আজ ভালো দিন, খাওয়া দাওয়ার পরেই যাত্রার সময়। অতুল বাড়ি আসিয়াছিল বলিয়া স্বর্ণ তাহাকেও নিমন্ত্রণ করিয়াছিল। দুপুরবেলা এই দুটি যুবক আহারে বসিল। স্বর্ণ কাছে আসিয়া বসিলেন। শখ করিয়া তিনি মাধুরীর উপর পরিবেশনের ভার দিয়েছিলেন। সকালবেলা আঁশ রান্নাটা জ্ঞানদাকে দিয়েই রাঁধানো হইল, কিন্তু তাহা খুব গোপনে। বাহিরের কেহ জিজ্ঞাসা করিলেই স্বর্ণ অসংকোচে কহিতেন, মা গো, সে কি কথা, ওকে যে আমরা রান্নাঘরেই ঢুকতে দিইনে। সুতরাং পরিবেশন করা তাহার পক্ষে একেবারে নিষিদ্ধ ছিল। তাছাড়া নিজের লজ্জাতেই সে কারো সাক্ষাতে বাহির হইত না। যতদূর সাধ্য ঘরের বাইরে সকলের দৃষ্টি এড়াইবাই সে চলিত। অতুলের সহিত মাধুরীর বিবাহ হইবে, তাই এই সুন্দরী মেয়েটির সর্বাঙ্গে সাজসজ্জা এবং ব্রহ্মাণ্ডের লজ্জা জড়াইয়া লইয়া অপটু হস্তে যখন পরিবেশন করিতে গিয়ে কেবলই ভুল করিতে লাগিল এবং জ্যাঠাইমা সস্নেহে অনুযোগের স্বরে কখনো বা পোড়ামুখী, কখনো বা হতভাগী বলিয়া হাসিয়া তামাশা করিয়া কাজ শেখাইতে লাগিলেন, তখন বিশ্বের পায়ে ঠেলা আরেকটি মেয়ে ইহার জন্য রন্ধনশালায় নিবৃত্তে একান্তে বসিয়া মাথা হেঁট করিয়া সর্বপ্রকার আহার্য গোছাইয়া দিতে লাগিল। স্বর্ণ মাধুরীর বিবাহের কথা তুলিতেই সে ছুটিয়া রান্নাঘরে আসিয়া উপস্থিত হইল। জ্ঞানদা জিজ্ঞাসা করিল, কি চাই ভাই? কিছু না দিদি, আমি আর পারি নে, বলিয়া হাতের থালাটা দুম করিয়া মাটিতে নিক্ষেপ করিয়া ছুটিয়া পালাইয়া গেল। পরক্ষণেই স্বর্ণ চেঁচাইয়া ডাকিলেন, একটু নুন দিয়ে যা দেখি মা। কিন্তু নুন লইবার জন্য মাধুরী ফিরিয়া আসিল না। তিনি আবার ডাকিলেন, কই রে, তোর ছোট মামা যে বসে আছে। তথাপি কেউই ফিরিল না। এবার তিনি রাগ করিয়া উচ্চ কণ্ঠে বলিলেন, কথা কি কারোর কানে যায় না নাকি? এরা কি উঠে যাবে নাকি? তবুও তখন মাধুরী ফিরিয়া আসিল না। তখন জ্ঞানদা আর চুপ করিয়া বসিয়া থাকিতে পারিল না। ভাবিল, নুন জিনিসটা তো আর ছোঁয়া যায় না, তাই বোধ করি এই আদেশটা তারই উপর হইয়াছে। তখন মলিন শতছিন্ন পরিধেয়খানি সর্বাঙ্গে সতর্কে আচ্ছাদিত করিয়া লইয়া সে নুন হাতে লইয়া ধীরে ধীরে দোরগোড়ায় উপস্থিত হইল। ছেলে দুটি তাহাকে দেখিতে পাইল না। জ্যাঠাইমা তাহার আপাদ মস্তক বার দুই নিরীক্ষণ করিয়া মৃদু কঠোর স্বরে প্রশ্ন করিলেন, তোমাকে আনতে কে বললে? মাধুরী কই? জ্ঞানদা ঘরের বাইরে হইতে চুপি চুপি বলিল, কি জানি কোথায় গেল। তাই তুমি এলে? একথা তোমাকে কতবার মনে করে দিতে হবে যে তোমার তোমাকে তোমাকে দেখলে সাত পুরুষ রেগে যায়, তাদের সাত পুরুষেরই তোমার মুখদর্শনে অমঙ্গল হয়। তোমাকে কতবার কতবার এ কথা বলতে হবে, একটু আমাকে বলো দেখি। আমার সম্মুখে তুমি একবারের জন্য আসবে না, বুঝলে? ওই যে ওই যে অতুল খেতে এসেছে কি না, তাই তোমার তাকে বারবার সামনে এসে তাকে দেখিয়ে ঘুরঘুর করা চাই না? নুনের পাত্রটা ওইখানে রেখে দিয়ে চলে যাও। পাত্রটা রাখিয়া দিয়া জ্ঞানদা চলিয়া গেল। সে শুদ্ধ এই জন্যই যাইতে পারিল না। মা বসুন্ধরা দ্বিধা হইয়া তাহাকে গ্রহণ করিলেন না। স্বর্ণ স্বয়ং উঠিয়া নুন পরিবেশন করিলেন এবং স্বস্থানে বসিয়া অতুলের পানে চাহিয়া কহিলেন, তুই বেটা ছেলে, পুরুষ মানুষ, তোর আবার লজ্জা কি রে? ঘাড় হেঁট করে বসে আছিস? খা খা, মনোযোগ দিয়ে খা। মাধুরী তার দিকে তাকিয়ে রাখল। মাধুরীর মামা প্রশ্ন করিলেন, ও কি, ও কে দিদি? স্বর্ণ একটুখানি হাসিয়া বলিলেন, ও কিছু না, তোমরা খাও খাও। কিন্তু অতুলের সমস্ত খাবার বিস্বাদ হইয়া গেল। লুচির টুকরো কিছুতেই যেন সে গিলিতে পারিল না। গিলিবে কি করিয়া? আজ সে মাধুরী দেখিয়া ভুলিয়াছে, তাহাতে ভুল নাই, কিন্তু জ্ঞানদাকে তো সে চিনিত না। একসময় তাকে ভালো করে চিনত। এখনো জ্ঞানদা তাহাকে ভালোবাসে কি ঘৃণা করে যদিও ঠিক সে জানতে পারেনি, কিন্তু একদিন সে তাহাকে প্রাণাপেক্ষা ভালোবাসিত, তাহা তো সে জানে। কিন্তু তেমন দিনেও যে কখনো গায়ে পড়িয়া তাহার সম্মুখে আসিবার কথা কোনোদিন ভাবিয়াছে এমনও নয়। আজ সে তাহাই করিয়া আসিয়াছে। এত বড় নির্লজ্জ অপবাদ সে যথাসত্বর এটা কি করে বিশ্বাস করবে? অপরাহ্ন বেলায় ছোট বউ মেয়ে লইয়া বাপের বাড়ি চলিয়া গেল, কিন্তু যাইবার সময় মেজ জায়ের সহিত দেখা করিয়া গেল না। শুধু এক মুহূর্তের জন্য রান্নাঘরে ঢুকিয়া জ্ঞানদার হাতে একখানি দশ টাকার নোট গুজিয়া দিয়া অনেকটা যেন চোরের মতো পালাইয়া গেল। দাঁড়াইয়া তাহার প্রণামটা পর্যন্ত গ্রহণ করিল না। বাড়ির মধ্যে শুধু এই একটা লোক যে এই দুর্ভাগা মেয়েটার ভিতরটা দেখিতে পাইয়াছিল, সেও আজ কি জানি কতখানি যেন স্থানান্তরে চলিয়া গেল। থাকিয়াও সে বিশেষ কিছু করিয়াছিল তা নয়। ব্যথা পাওয়া এবং ব্যথা দূর করিবার জন্য সচেষ্ট হইয়া কাজ করা এক জিনিস নয়, সকলে তাহা পারেও না। তবুও ছোট খুড়িমাকে চলিয়া যাইতে দেখিয়া নিবিড় অন্ধকারে এই মেয়েটার সমস্ত অন্তর যেন কেমন ভারী হইয়া উঠিয়াছিল। বৈশাখের মাঝামাঝি একটা দিনে অনাথের অফিসে যাইবার সময় বড় বউ মুখের ওপর সংসারের সমস্ত দুশ্চিন্তা লইয়া আসিয়া দাঁড়াইলেন। অনাথ ভীত হইয়া কহিল, কি হয়েছে বৌঠান? স্বর্ণ কহিলেন, তুমি করছো কি ঠাকুরপো?
মেজ বউয়ের যে হয়ে এলো। অনাথ হাতের হুঁকোটা ঠক করিয়া রাখিয়া দিয়া পাংশুমুখে কহিল, বলো কি, কই আমি তো কিছু জানি না। স্বর্ণ বলিলেন, না না তা নয়, আজই যে মরছে তা না, কিন্তু বেশি দিন আর নেই, তা আমি তোমায় বলে দিচ্ছি, বড়জোর দশ পনেরো দিন, তারপর তারপরে ছ মাস এক বছর ছুরিটার বিয়ে দেবার তো কোনো জো থাকবে না। কিন্তু আমার মাধুরী মায়ের বিয়ে আমি এই আষাঢ়ের মধ্যেই কিন্তু দেব, তা কিন্তু অন্য কেউ বারণ করলে আমি শুনব না। এমন খুঁজলে কিন্তু দ্বিতীয় জায়গায় পাওয়া যাবে না। তাছাড়া দেবার থোবার কোনো তো চাহিদা নেই এখানে, ছেলে নিজে পছন্দ করেছে, মা মাগি যে বলবেন এই নেব তাই নেব তা তো চলবে না। এমন সুবিধে কি আমি শেষকালে দেরি করে নষ্ট করব নাকি বলো? অনাথ সভয়ে ঘাড় নাড়িয়া কহিল, না না, সে কি হতে পারে নাকি? তুমি হলে আমার সংসারে কর্তা গিন্নি, তাই না? তোমার মেয়ের বিয়ে বোনপোর সঙ্গে দেবে, যেদিন তুমি দেবে মনে করবে সেদিন দিতে পারো। আমি আমি কখনো তা নিয়ে কোনো কথা বলবো না বৌঠান। স্বর্ণ সগর্বে বলিলেন, তা তো বলবে না জানি, কখনো বলেও নি। আমারও তো এমন দেওর তুমি নও, তাতেই তো বলছি এখন যা বলি করো, আর গড়িমসি করো না। যাকে হোক ধরে বেঁধে ওকে এখন বিদায় করো। সে না করলে মাধুরীর বিয়ে কোনো মতেই আমি যেতে পারবো না। এমনিতেই তো পাড়ার বেটা বেটিরা নানা কথা কইছে, তখন কি আবার একটা যেন গোলমাল বাঁধাবে কে জানে। মনে বেশ কেমন যেন একটা কু ডাকে আমার, জানো। ও তোমার ঘাটের মরা বুঝলে, ওই বউ ফেলবে ফেলো, না হলে পচে গলে গন্ধ বেরোবে। কথাটা অনাথ ভাবিতে ভাবিতে অফিসে গেল এবং পরদিন হইতেই ঘরের যে মরা তাকে ফেলবার জন্য ছুটোছুটি করিয়া এমন দুই চারিজনে পাত্র ধরিয়া আনিতে লাগিল, যাদের পরিচয় নিজের মুখে দিতে গেলে বোধ করি স্বর্ণমঞ্জরীকেও দুবার ঢোক গিলিতে হয়। সেদিনও দুপুরবেলা অনেক দিন পর স্বর্ণ আসিয়া দুর্গার ঘরে ঢুকিলেন। বলি বলি আজ কেমন আছো এখন মেজ বউ? সেদিন সেদিন দুপুরবেলা হঠাৎ করে কেন মেজ বউয়ের প্রতি এত দরদ হলো স্বর্ণমঞ্জুরির? তাহলে কি কোনো আবার তার মনে ষড়যন্ত্র আছে?
জানতে গেলে অবশ্যই শুনতে হবে আগামী পর্ব। আজ তাহলে এইটুকুই। তবে যাবার আগে সবার কাছে আমার একটা অনুরোধ, যদি আমার উপস্থাপনা আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আমি আগামী পর্ব। আজ তাহলে এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।